আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা তরুণ উদ্যোক্তা আছেন বা নতুন business করতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠানের অভাবে করতে পারছেন না অথবা মানসম্মত প্রোডাক্টের কারণে business শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি মেহজাবিন ইভা চলে এসেছি paikarisale.com থেকে। paikarisale.com ওয়েবসাইটে রয়েছে অসংখ্য প্রোডাক্ট, যার মধ্যে থেকে আপনি পছন্দ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, যার মধ্যে থাকছে home appliance, beauty item, health item, gadget item, crockeries, baby item, তাছাড়াও অসংখ্য প্রোডাক্ট, যা দিয়ে আপনারা তরুণরা, গৃহিণীরা, প্রবাসীরা বা যারা নতুন শুরু করতে চাচ্ছেন business, তারা সবাই আমাদের কাছ থেকে পণ্য নিয়ে business শুরু করতে পারেন। যারা বিভিন্ন মার্কেট প্লেসে business করতে চাচ্ছেন, দারাজ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় business করতে চাচ্ছেন, তারা আমাদের paikarisale.com website থেকে সব ইউনিক ইউনিক পণ্য নিয়ে business শুরু করতে পারেন। নতুন নতুন ও ইউনিক যে সকল পণ্য আমাদের পাইকারি সেল ওয়েবসাইটে পেয়ে যাবেন, চলুন দেখে আসি কি কি পণ্য পেয়ে যাচ্ছেন আপনারা সেখানে। প্রথমেই চলে যাব আমাদের জেপটা 6 পিসেস নাইফের কাছে। দেখুন এখানে রয়েছে 6 পিসের ছুরি সেট। এর মধ্যে 6টি 6 রকমের ছুরি আছে, যা দিয়ে আপনি হাড় সহ মাংস কাটতে পারবেন খুব সহজেই। এই পণ্যটি কিন্তু অনেকটা ইউনিক আর আমাদের নতুন রিস্টক হয়েছে। এই 6টি ডিজাইনের ছুরি দিয়ে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতে পারবেন। হাঁস, মুরগি, এমনকি শাকসবজিও সুন্দরভাবে কাটতে পারবেন। এখানে কিন্তু একটা স্লাইসার দেওয়া আছে, দেখতে পাচ্ছি ছোট একটা মিনি ছুরি দেওয়া আছে, যা দিয়ে আপনি মাছও কাটতে পারবেন টুকরা টুকরা করে। ওই ছুরিকে ধার দেওয়ার জন্য আরেকটি প্রোডাক্ট হচ্ছে শার্পনার। এটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের ছুরি কাঁচি ধার দিতে পারবেন খুব সহজভাবে। এখন কিন্তু ঘরে বসে আপনি নিজে হাতে ধার করে নিতে পারছেন। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু business শুরু করতে পারেন। এই গরমের একটি সেরা বন্ধু হচ্ছে এই ফ্যানটি, রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটি কিন্তু আপনি রিচার্জ করে সব জায়গায় চালাতে পারবেন, বাস, ট্রেন যাতায়াতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, নিজের ঘরেও কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। শুধু এই ফ্যানটি না, আমাদের কাছে অসংখ্য ফ্যান রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ। যেমন রয়েছে আমাদের হ্যান্ড ফ্যান, তাছাড়াও কিন্তু এই ফ্যানের অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে এটা নিয়েও কিন্তু business শুরু করতে পারেন। কিচেনের আরেকটি ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে অয়েল বোতল। চাইলে কিন্তু আপনারা এটি দিয়েও business শুরু করতে পারেন, কারণ এটার কাস্টমারের চাহিদা কিন্তু অনেক, যার কারণে এটা কিন্তু সবাই ব্যবহার করতে চাইবে, কারণ এটা কিন্তু অন্য দেশে তৈরি। দেখতে পাচ্ছেন এই অয়েল বোতলটি কিন্তু ভাইরাল প্রোডাক্টের একটি, কারণ এটি কিন্তু আমরা স্টকে আসা মাত্র শেষ হয়ে যায়। তাই আপনারা যারা ভাবছেন এটা নিয়ে business করবেন, তাদের ফার্স্টলি বলবো অর্ডার করে ফেলতে, কারণ এই পণ্যটি কিন্তু আসা মাত্র শেষ হয়ে যায়। প্রত্যেকটা বাসার জন্য কিন্তু এই ডিম রাখার খাঁচিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই 3 লেয়ারের ডিম রাখার খাঁচি কিন্তু সবার থেকে আমাদেরটা সবচেয়ে বেশি ইউনিক, তার কারণ এখানে রয়েছে 3টা লেয়ার। 3টা লেয়ারের ডিমের খাঁচি কিন্তু বাজারেও পাওয়া যায় না। তাই আপনারা যারা চিন্তা করছেন ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাদেরকে আমি সাজেস্ট করব এই আমাদের 3 লেয়ারের এগ হোল্ডারটি নিয়ে কাজ করার জন্য। এটার চাহিদাও কিন্তু অনেক বেশি। ডেইলি আপনার অনেক হিউজ পরিমাণ সেল করতে হলে অবশ্যই ডিম রাখার হোল্ডারটি চয়েস রাখতে হবে। প্রতিদিন যদি আপনারা একটা হিউজ পরিমাণ সেল আনতে চান, তাহলে আপনাদের অবশ্যই ইউনিক প্রোডাক্ট নিয়ে business করতে হবে, কারণ এটা কিন্তু কাস্টমার চাহিদা ব্যাপক। হেলথ আইটেমের মধ্যে আরেকটি সেরা পণ্য হচ্ছে ব্লাড প্রেশার মেশিন।
এই হেলথ আইটেমের মধ্যে এই মেশিনটা কিন্তু সবারই কম বেশি প্রয়োজন হয়। স্পেশালি আপনারা ফার্মেসিদের কাছে ওরা সেল করতে পারবেন, যারা ফার্মেসিতে কাজ করে, ডক্টর আছে, তারাও কিন্তু এটা অবশ্যই পারচেস করে ফেলবে। তাই আপনারা যারা চিন্তা করছেন হেলথ আইটেম নিয়ে কাজ করবেন, তাদের জন্য এই পণ্যটি হবে বেস্ট পণ্য। এই পণ্যটি আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। আমরা সবাই জানি এখন মানুষ সচেতন হয়ে গেছে নিজের হেলথ সম্পর্কে। তারা সবাই চায় তাদের নিজেদের বাসায় একটি ডিভাইস থাকুক, যা দিয়ে তারা নিজেকে পরীক্ষা করে জানতে পারে তাদের হেলথের অবস্থা কেমন রয়েছে। আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যারা হেলথ আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই পণ্যটি নিয়ে business শুরু করতে পারেন। ভিনটেজ T9 trimmer দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা প্রফেশনাল ট্রিমার। এই একটা পণ্য দিয়েই কিন্তু আপনি অনায়াসে business শুরু করতে পারেন, কারণ প্রত্যেকটা ছেলের বাসায় এই প্রোডাক্টটি না হলে কিন্তু নয়। তার উপর এটা কিন্তু 100% অরিজিনাল, কারণ এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি ডুপ্লিকেট বের হয়ে গেছে বাজারে। তাই আমি আপনাদের সাজেস্ট করবো, যদি আপনারা 100% ইম্পোর্টেড প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের paikarisale.com website থেকে এটি অর্ডার করতে হবে। ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে বা ডিম লাইটের সুবিধা পেতে এই একটি পণ্য কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট। চাইলে কিন্তু আপনারা এটি নিয়েও business শুরু করতে পারেন, কারণ এই পণ্যটা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে দেওয়া হয়ে থাকে, যার কারণে এটা দেখতে যতটা গর্জিয়াস, আপনারা কিন্তু খুব ইজিলি ভাবে এটা নিয়ে business শুরু করতে পারেন। কিচেন আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইটেম রয়েছে। এগুলো দিয়ে কিন্তু আপনি কিচেনের টাইলস থেকে শুরু করে চিমনি পর্যন্ত পরিষ্কার করতে পারবেন, যার ফলে আপনার কিচেন থাকবে স্বাস্থ্যকর। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে দেখতে পাচ্ছি এখানে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে আরেকটি প্রোডাক্ট হচ্ছে রাউটার স্ট্যান্ড। আমাদের কম বেশি সবার বাসায় কিন্তু ওয়াইফাই রয়েছে, আপনারা চাইলে এই পণ্যটি দিয়ে business শুরু করতে পারেন। এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে রাউটার রাখতে পারবেন। বি ওয়াক্স এটা যেমন দরকারি ঠিক তেমনই কিন্তু ভাইরাল। আপনারা যারা এটা নিয়ে business শুরু করতে চাচ্ছেন একদম হোলসেলে নিয়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু একদম অরিজিনাল, যার কারণে কাস্টমার ডিমান্ডিং কিন্তু অনেক বেশি। তাই আপনারা যারা চাচ্ছেন এই অরিজিনাল প্রোডাক্ট নিয়ে business করবেন, তাদের অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেজ করা উচিত। এখানে রয়েছে প্লাস্টিক রিস্টোর, যা দিয়ে আপনি কিন্তু প্লাস্টিক ক্লিন করতে পারবেন, প্লাস্টিক পলিশ যাকে বলে, প্লাস্টিক থেকে শুরু করে আপনি বেতও কিন্তু পরিষ্কার করতে পারবেন খুব ইজিলি ভাবে, নতুনের মতো ঝকঝক করবে। তাই আপনারা যারা চাচ্ছেন এই সুন্দর একটা এই ইউনিক একটা পণ্য নিয়ে business করবেন, তারা অবশ্যই আমাদের paikarisale.com website visit করবেন আর এই পণ্যটি পারচেজ করে ফেলবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন হেলথ আইটেমের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমার হাতে একটা রয়েছে ওয়েট লস এর জন্য। আপনারা চাইলে ওয়েট লস থেকে শুরু করে ওয়েট গেইন এর সকল হেলথ আইটেম নিতে পারেন আমাদের কাছ থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মিল্ক শেক রয়েছে, নিউট্রিশন মিল্ক রয়েছে, বাদাম শেক রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন কিটো গ্রিন কফি আর কোলাজেন মিক্স কফি। এই দুইটাই কিন্তু ওয়েট লসের ক্ষেত্রে ইউজ করা হয় এবং স্কিন টোনকে হোয়াইট করার জন্য কিন্তু ইউজ করা হয়। তাই আপনারা যারা চাচ্ছেন এই সকল ভাইরাল পণ্য নিয়ে business করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের paikarisale.com website visit করবেন। আপনারা ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে আমরা হোলসেল প্রাইস দিব। আমি এতক্ষণ আপনাদের যে সকল পণ্য দেখিয়েছি, আপনারা যারা এই পণ্যগুলো নিয়ে business করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের অফিস ঠিকানা চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।